গাজীপুরের কালিয়াকৈর মডেল প্রেস ক্লাবের দ্বিবার্ষিক 2025 থেকে 27 কার্যনির্বাহী পরিষদের নির্বাচন সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে সম্পূর্ণ হয়েছে। নির্বাচনের সভাপতি হিসেবে মোহাম্মদ ইমারত হোসেন দৈনিক জনকণ্ঠ এবং সাধারণ সম্পাদক হিসেবে হুমায়ুন কবীর দৈনিক আজকালের খবর নির্বাচিত হয়েছে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার 15 ডিসেম্বর 2025 কালিয়াকৈর মডেল প্রেস ক্লাব কার্যালয়ে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল 9টা থেকে বেলা 3টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলে। নির্বাচন পরিদর্শন করেন কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা HM Faruk Hossain. Vote গ্রহণ শেষে ভোট গণনা সম্পূর্ণ করে প্রধান নির্বাচন কমিশনার ও কালিয়াকৈর পৌর নির্বাহী কর্মকর্তা জাহিদুল আলম তালুকদার আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার ও উপজেলা ভূমি অফিসের কানুনগো আব্দুল আলিম, অপর নির্বাচন কমিশনার ও দীপ্ত টেলিভিশনের গাজীপুর প্রতিনিধি, প্রিজাইডিং ও পোলিং অফিসার সহ বিভিন্ন প্রেস ক্লাবের নেতৃবৃন্দ।
দর্শক মণ্ডলী, আজ আমরা এসে পৌঁছে গেছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানার মডেল প্রেস ক্লাবে, যেখানে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের পিছনে নির্বাচন কমিশনার যারা আছে তারা সঠিক দায়িত্ব পালন করছে এবং আপনাদের আমরা দেখাতে চাই যে আমরা জানতে পারবো যে এখানে কত পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এবং কতজন প্রার্থী কতজন প্রতিদ্বন্দ্বিতা করছে এখানে। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে তো সকালবেলা থেকে আমরা জানি যে এখানে নির্বাচন হচ্ছে, এখানে কি ভোটের মধ্যে কোনো অসঙ্গতি পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত সে ধরনের কোনো অভিযোগ বা কোনো ধরনের আমাদের দৃষ্টিগোচরে আসেনি। সকাল 9টা থেকে একটানা বিকাল 3টা পর্যন্ত ভোট চলবে। এখানে ইতিমধ্যে 1টা 30-এর সময় আমি সংগৃহীত তথ্য মোতাবেক 65% ভোটার ইতিমধ্যে তারা ভোটাধিকার প্রয়োগ করেছেন। আপনারা জানেন সাংবাদিকরা হলো বাংলাদেশের একজন বিবেক, জাতির বিবেক বলা হয় সাংবাদিককে। তো বিগত সরকারের আমলে যে গণতন্ত্র আমরা হারিয়ে ফেলেছিলাম, সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বর্তমান সরকার কিন্তু এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছেন। তো আমরা চাচ্ছি যে এই গাজীপুর কালিয়াকৈর মডেল প্রেস ক্লাবের যে নির্বাচন, এই নির্বাচনটা মডেল প্রেস ক্লাবের গঠনতন্ত্র এবং পরিণত নির্বাচন বিধিমালা মোতাবেকই কিন্তু আমরা সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। তফসিল ঘোষণা থেকে শুরু করে সকল ধরনের প্রার্থী বাছাই এবং আজকে চূড়ান্ত সে নির্বাচন, সেটা একদম গঠনতন্ত্র মোতাবেক এবং যথেষ্ট আনন্দ উৎসবমুখর পরিবেশে স্বচ্ছভাবে এবং কোনো ধরনের অভিযোগ ছাড়াই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, এখানে সকাল থেকে যে ভোট গ্রহণ হয়েছে, এ পর্যন্ত কত পার্সেন্ট ভোট হয়েছে একটু আমরা একটু জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আমি ইতিমধ্যে উল্লেখ করেছি যে সকাল 9টা থেকে 1টা 30-এর সময় আমি যে তথ্য সংগ্রহ করেছি, 1টা 30 পর্যন্ত মোট ভোটারের 65% ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন।
দেন আমার ভোটটা দিয়ে দিই।
নবগঠিত ১৫ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহ সভাপতি মাসুদ রানা, যুগ্ম সম্পাদক সাগর আহমেদ, সাংগঠনিক সম্পাদক আফসার খান বিপুল, অর্থ সম্পাদক ফজলুল হক, প্রচার ও প্রকাশনা সম্পাদক আফজাল হোসেন, দপ্তর সম্পাদক মনির হোসেন, তথ্য ও গবেষণা সম্পাদক মাসুদুর রহমান, যুব ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক লুৎফর রহমান, আইন ও সাহিত্য সম্পাদক কামরুল ইসলাম, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোর্শেদুল আলম পালন, ধর্ম বিষয়ক সম্পাদক মনির হোসেন, নির্বাহী সদস্য মোশাররফ শিকদার ও জাকির হোসেন। নির্বাচন শেষে নবনির্বাচিত নেতৃবৃন্দ কালিয়াকৈর মডেল প্রেস ক্লাবকে আরও গতিশীল ও সাংবাদিকদের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।